প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সবুর হোসাইন, High Flyer pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি বাংলাদেশের অন্যতম উস্তাদ ওস্তাদ মির সান ভাইয়ের লফটে। আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে আহ খুবই ইন্টারেস্টিং আর খুবই গুরুত্বপূর্ণ। যাদের ছাদ নিচুতে, যারা নিচু জায়গায় কবুতর পালন করেন, তারা কি ধরনের কবুতর তৈরি করবেন সেই বিষয়ে আজকে উস্তাদ আমাদের আলোচনা করবে। আমরা উস্তাদের কাছে যাই। উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সবুর ভাই, কেমন আছেন?
আমরা নিচু জায়গায় যে কবুতরগুলো পালবো সেখানে কি ধরনের কবুতর তৈরি করবো সে বিষয়ে একটু যদি টিপস দিতেন।
তো এই কোশ্চেনটা আমার মাথায় অনেক দিন থেকে ছিল, কিন্তু আমার কেউ তো কোশ্চেন করে না, এই জন্য কাউকে উত্তরও দিতে পারিনি এটা। তো আমি অনেক গুরুত্বপূর্ণ মনে করছি কি আমি চাচ্ছি আমার দেশবাসী যারা, কেন আমাদের এখানে নাইনটি পার্সেন্ট লোক প্রায় নিচে কবুতর পালে, বিল্ডিং অনেক কম লোক কবুতর পালে।
জি, জি।
তো যারা নিচে কবুতর পালে, আমি ওনাদের বলতে চাচ্ছি, দেখেন কবুতর অনেক আপগ্রেড কবুতর আমাদের দেশে এখন অ্যাড হচ্ছে, বাইরে থেকে আসতেছে, আমরা বানাচ্ছিও, অনেক আপগ্রেড, অনেক ভালো ফ্লায়ার কবুতর।
জি।
এখন মেন হচ্ছে কি, আমরা একটা জাত লোক আনতেছে, টেরি, কসুরি, কামাঙ্গার, বিভিন্ন টাইপের বিভিন্ন ওয়ালা ও কবুতর আমাদের দেশে এখন ঢুকতেছে।
জি জি।
বর্তমান টাকা কেউ দেখতেছে না, ভালো কবুতর চাচ্ছে সবাই।
সঠিক সঠিক।
টাকা খরচ হলে হোক, ভালো কবুতর চাচ্ছে, বড় স্কোর চাচ্ছে সবাই।
জি, জি।
তো আমি একটা জিনিস পয়েন্টটা বলে দিচ্ছি, দেখেন আগে আমাদের দেশি কবুতর ছিল আমাদের দেশে ম্যাক্সিমাম আমাদের দেশীয় জাত আমরা উড়াইছি।
জি। জি।
দেশীয় জাতের মধ্যে একটা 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 পয়েন্ট আমরা বলি, দেশীয় জাত ঘাসে একবারে আশেপাশে ঘাস আছে, সেন্টারে বাড়ি আছে, খালি উপর দিয়ে দেখা যায়, কিন্তু কবুতর ঠিকই ওখান থেকে কবুতর নিচে নামছে।
জি। জি জি জি, এরকম অনেক হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ, অনেক হয়েছে।
একবারে কিছু দেখা যাচ্ছে না, হালকা দুই তিন ঘাস এরিয়া খালি আছে, ওখান থেকে কবুতর কিন্তু কবুতর ল্যান্ড করে বাসায় ল্যান্ড করে।
জি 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 জি।
এন্ড দেশি কবুতর থাকার সময় কোনোদিন এরকম হয় নাকি কবুতর নামতে নামতে চলে গেছে, কবুতর হারায় গেছে।
না না।
হ্যাঁ, কবুতর ওখানে আশেপাশে গাছের মধ্যে পড়ে যেত, কিন্তু আশেপাশে থাকতো।
জি।
ওর বাড়ির মধ্যে যে গাছ ছিল কোনো অনেক রাত হয়ে যেত, কবুতর পুরো ল্যান্ডিং করলে পাশে গাছের মধ্যে সাথে বসে যেত, ইয়া কবুতর নিচে চলে যেত, বসে যেত বাসায়, নামতো সুন্দর আগে।
জি। জি জি। জি জি। জি জি। জি।
এখন নামতেছে না কেন? কবুতর অনেক আপগ্রেড হয়ে গেছে, কবুতর অনেক তেজ হয়ে গেছে।
জি। জি।
এখন আমি বলতে চাচ্ছি, আপনারা টাকা খরচ করেন, সঠিক জায়গা করেন, আর আপনার লাভ হবে।
জি।
আমি আপনাকে একটা পয়েন্ট দেখাচ্ছি, আমার কাছে এই কবুতর আগে দাও, এটা একটা শিয়ালকোটি কবুতর
জি।
এন্ড চড়া পাখি কবুতর, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা, পাখের ক্রেজি আছে। আমি আপনাকে যে পয়েন্ট বলতে চাচ্ছি,
জি।
একটু আগে আপনি দেখবেন দেশি কবুতর কিন্তু সব দেশি কবুতর পাক চড়া পাখের কবুতর ছিল।
জি।
আপনি নোট করে দেখবেন, যতগুলো দেশি কবুতর ছিল ছোট কবুতর ছিল এন্ড খুব গোল কবুতর ছিল, এন্ড লেজ খোলে উঠতো, এন্ড পাখের মধ্যে কোনো গ্যাপ থাকতো না, চিকন পাক গোল পাক এটা কোনো কনসেপ্ট ছিল না, সব কিন্তু গোল পাখি কবুতর ছিল।
জি জি। জি। জি।
আপনি এখনো দেখে নেন দেশি কবুতর সব গোল পাখির কবুতর, পাতলা চিকন পাখি অনেক কম কবুতরের মধ্যে আপনি পাবেন।
জি। জি।
এন্ড দেশি কবুতরের এই এরিয়াটা, এই যে এরিয়াটা, যে লেসে যে এই যে পিছন দিয়ে যে এরিয়া আছে, নিম্নে দেশি কবুতরের লেজটা এতটুকু থাকতো।
জি জি।
আপনি নোট করেন,
লেজটা কতটুকু থাকতো?
এই যে এই যে এই যে দেখতেছেন, এই মাপটা দেখতেছেন,
জি।
ঠিক আছে?
জি।
দেশি কবুতরের লেজটা এ এই মাপে থাকতো, এই এরিয়া চড়া থাকতো, এন্ড এন্ড ওর ওর পাতাগুলি খুবই চড়া চড়া থাকতো।
জি।
এই যে পাতা আছে, লেজে পাতা যে আছে, এ খুব চড়া চড়া থাকতো, এন্ড লেজটা অনেক, এই এরিয়াটা অনেক মোটা থাকতো।
লেজের পাতা, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এই যে এরিয়া আছে,
এই যে মাজা, মাজা যেটা, জি জি
মাজা যে আছে, এই মাজাটা অনেক চড়া থাকতো, এই কারণে ওর লেজও অনেক মোটা হইতো, এন্ড এই মাপের লেজ থাকতো।
জি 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 জি
এখন এটা একটা সেলকটি কবুতর, এও এই মাপের আছে।
জি
এন্ড এ কবুতর আর আমাদের দেশি কবুতরের মধ্যে কি মিল আছে আমি আপনার পয়েন্ট বোঝাচ্ছি। এ কবুতর বাড়ির উপর গোল হয়ে ওড়ে, আমাদের দেশি কবুতর বাড়ির উপর গোল হয়ে উঠতো, ঠিক আছে?
জি, সঠিক। সঠিক।
আচ্ছা, আর অতিরিক্ত হাইট নিত না, আমাদের দেশি কবুতর অতিরিক্ত হাইট নেয় না, আর সেলকটি কবুতর অতিরিক্ত হাইট নেয় না।
জি জি।
তাহলে এর মধ্যে মিল আছে।
জি।
এখন কি কি ওর মধ্যে মিল আছে? লেসে এই এরিয়াটা সেলকটির সাথে মিল আছে দেশি কবুতরের, পাক মিল আছে, পাক ও গোল আছে, ঠিক আছে?
জি। জি।
এন্ড এন্ড বডিও গোলমল হয়, সেলকটি কবুতরের বডি গোলমল হয়, ঠিক আছে?
জি জি জি।
এখন দেশি কবুতরের সেম পয়েন্টটা দেশি কবুতরের মধ্যে আছে, এই জন্য আমাদের দেশি কবুতর একবারে নিচতলা একবার নিচে যায় নামতো।
জি। জি।
আচ্ছা, এখন কি হচ্ছে, এর মধ্যেই এখন স্কোর বাড়ানোর জন্য, স্কোর গরমে ঠান্ডার মধ্যে স্কোর বাড়ানোর জন্য যারা নিচে কবুতর বা যারা যারা পালে নিজ জমিতে কবুতর পালে, ওরা এখন কি করতেছে, অনেক টাকা দিয়ে অনেক দামি কবুতর আনতেছে, কিন্তু আনতাছে পয়েন্ট দেখে লেস একবারে বন্ধ।
জি। জি।
আমাকে এই কবুতরটা দাও, এই টেডি কবুতরটা। এখন এই টেডি কবুতর লেসটা দেখান,
মাশাআল্লাহ, বন্ধ লেজ একেবারে।
এক পাতা লেস এন্ড গোল লেস, দেখেন এখান থেকে গোল এক পাতা।
জি জি জি। গোল, হ্যাঁ গোল আছে।
তাহলে আমি আগে আপনার ভিডিও চেক করে দেখবেন, আগে যে আগে যে কবুতর লেস ছিল কিন্তু সে এই জায়গা থেকে নেমে এত দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি মতো এমনি চড়া ছিল।
জি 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 জি। সেই কবুতরটাকে একটু দেখানো যাবে? আগে যেটা, দুইটা কবুতর একসাথে রাখেন ওস্তাদ, দুটো একই হাতে রাখেন।
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, নিয়ে আসুন। হ্যাঁ আমি রাখতেছি, দাঁড়ান।
দেখেন এই লেজটা কিন্তু গোল, এই যে উপর থেকে এটা গোল, আর এটা দেখেন স্ট্রেট চওড়া। দেখেন দুইটা লেজ দেখা যাচ্ছে দুই রকম। আসলে আপনারা বুঝতে পারছেন কিনা?
ঠিক আছে।
জি
এখন যারা টাকা খরচ করবেন এই কবুতরে এক পেয়ারের দাম অনেক লোক পাকিস্তান থেকে, দুবাই, কাতার, কুয়েত থেকে বিশ, পঁচিশ, পঞ্চাশ, এক লাখ পর্যন্ত এই পেয়ারের দাম নিয়ে আসতে আনতেছে, ঠিক আছে?
জি জি জি
বিভিন্ন দামে কবুতর আসতেছে, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, মানে যে যেরকম পারতেছে সেরকম টাকা আদায় করে নিচ্ছে।
জি।
এন্ড কবুতর আসতেছে সব এল এস এর।
জি।
এখন এল এস এর কবুতর নামাইতে গেলে এটাকে প্লেস দিতে হবে।
জি।
এটাকে খোলামেলা প্লেস দিতে হবে, বড় প্লেস দিতে হবে আপনাকে।
জি
এ কবুতর রাতের বেলা যদি কবুতর সন্ধ্যাবেলা নিচে আসে, এ কবুতর কোনোদিন যে যার স্পেস শর্ট আছে এ কবুতর ওর মধ্যে নামবে না, গ্যারান্টি দিলাম, নামবে না এ কবুতর।
জি আচ্ছা আচ্ছা জি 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 জি
আর ও যে লেসে যে কবুতর আছে, চড়া লেসে কবুতর, গোল পাখির কবুতর, সে কবুতর কিন্তু ছোট রাউন্ডে উড়বে।
জি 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 জি
এন্ড সে ছোট রাউন্ড নেওয়ার কারণে ও সবসময় বাড়ি বারবার বাড়িকে তাকাবে, এন্ড সে সে অন্ধকার হলেও সে কবুতর বাড়ির মধ্যে ল্যান্ড করে যাবে।
জি আচ্ছা।
কিন্তু এই যে লেসে কবুতর আর এই যে পাখির কবুতর, চিকন পাখির কবুতর, এই কোনোদিন আপনারা এখানে এরা সবসময় নামবে কেমনে?
জি জি
এরা লম্বা এমনে যাবে, আবার ঘুরবে, আবার এমনে যাবে, এরা কিন্তু গোল হবে না।
আচ্ছা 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 আচ্ছা
লেস গোল আছে, চিকন পাক আছে, এই কবুতর কোনদিন গোল তো হবেই না।
জি
এই কবুতর সবসময় লম্বা লম্বা উড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হালকা অন্ধকার হয়ে গেছে, কবুতর লম্বা লম্বা যাচ্ছে। গ্রামের মধ্যে তো এমনি অন্ধকার, আমাদের শহরের মধ্যে সন্ধ্যা হলে তো অনেক অন্ধকার হয়ে যায়, তাহলে গ্রামের মধ্যে অনেক অন্ধকার হয়ে যায়, বড় বড় গাছপালা আছে।
জি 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 জি
তাহলে ওখানে কি হয়, যেমনি কবুতর সিধা যাবে, ও ঘুরে আসে, যদি ওখানে টান মারবে কবুতর ও জায়গায় পড়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন সে তো উপরে গাছের মতো খুব অন্ধকার আছে, সে তো ওর বাড়ি খুঁজে পাবে না।
জি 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 না না না।
তাহলে কি হলো, লাখ টাকা খরচ করলো, ওর স্কোর থেকে বঞ্চিত হবে এই লোকটা।
তাহলে ওস্তাদ আমাদের এখন করণীয় কি?
আমার কথা হলো, যার কাছে টেডি আছে ওর ও সেল কোটিং আর দেশি কবুতর সাথে কবুতর ক্রস করবে, এন্ড ও ওর প্ল্যান থাকবে যে ও কবুতরকে গোল উড়াবে।
আচ্ছা আচ্ছা
যা প্লেস ছোট আছে, আশেপাশে বড় বিল্ডিং আছে, ইয়া আশেপাশে ঘাস আছে, আর ওর বাড়িটা বিল্ডিং এর নিচে হয়ে গেছে, ও আখরি চেষ্টা করবে কি ওর ওর কবুতরের লেজটা চড়া হইতে হবে, কবুতরের পাক গোল হইতে হবে।
জি জি জি
হান্ড্রেড পার্সেন্ট কবুতর আস্তে আস্তে ডাউন হলে ছোট রাউন্ডে উঠবে, এন্ড নাইনটি নাইন পার্সেন্ট ওর বাসায় নামে যাবে কবুতরটা, আর দূরেও যাবে না।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আর যদি এই টাইপের কবুতর বানাবে যে অনেক এক পাতা লেস, তাহলে এই কবুতর মিসিং হওয়ার চান্স আছে।
জি আচ্ছা আচ্ছা
আমি দেখেন, স্কোর আল্লাহর হাতে আছে, কে কারে কোন সময় দিয়ে দেয়, কিন্তু আমার যে ওড়ার যে ধরন, আমার যে এক্সপিরিয়েন্স, আমি ওটা দিয়ে বলতেছি কি এরকম বন্ধ লেসে কবুতর, চিকন পাখির কবুতর, যার স্পেস ছোট আছে, নাইনটি নাইন পার্সেন্ট ওর বাসায় নামবে না, ও কবুতর নামতে নামতে ওর সামনে বসে যাবে।
জি আচ্ছা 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 অনেক অনেক সুন্দর ইনফরমেশন দিচ্ছে মিশন ভাই।
জি
আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।